অস্ট্রেলিয়ার হাজার হাজার মানুষ দেশটি জুড়ে বিক্ষোভ করেছে গাজায় গণহত্যা বন্ধের দাবিতে এবং ইসরায়েলের বিরুদ্ধে অবরোধ আরোপের আবেদন জানিয়েছে ফিলিস্তিনিদের উপর নৃশংসতা চালানোর জন্য। বর্তমানে ইসরায়েলের কারণে অনাহার এবং দুর্ভিক্ষ শুরু হয়েছে ফিলিস্তিনের গাজায়। গণমিছিলটি তখন হয়েছে যখন ইসরায়েলের সঙ্গে অস্ট্রেলিয়ার মধ্যে সম্পর্ক জটিল আকার ধারণ করেছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার কথা জানানোর পর থেকে এগারোই আগস্ট আলবানিজ তার সরকারের এই সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন। ফিলিস্তিন অ্যাকশন গ্রুপ নামে একটি দল জানিয়েছে, বিক্ষোভগুলোতে সাড়ে তিন লাখের মতো অংশগ্রহণকারী যোগ দেয়। ব্রিসবেনের সমাবেশে ছিল পঞ্চাশ হাজার লোক। চলতি সপ্তাহে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন Netanyahu অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তার ব্যক্তিগত ক্ষোভ প্রকাশ করেছেন, যার প্রতিক্রিয়ায় বিক্ষোভ হয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আলবানিজের লেবার দলের সরকার সম্প্রতি ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নেয় ফ্রান্স এবং যুক্তরাজ্য থেকে একই ধরনের সিদ্ধান্ত নেওয়ার পর। কানাডা বলেছে তাদের সমর্থন রয়েছে একটি দ্বিরাষ্ট্রীয় কাঠামোতে, যেখানে স্বাধীন ফিলিস্তিন থাকবে ইসরায়েলের পাশে। তবে ইসরায়েল সে দাবিকে বিরোধিতা দিয়ে উড়িয়ে দিয়েছে। সম্প্রতি ইসরায়েলের কঠোর অবরোধের মধ্যে গাজায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে বলে ঘোষণা দিয়েছে জাতিসংঘ। বাইশ মাসের যুদ্ধে ইসরায়েল ফিলিস্তিনের বাষট্টি হাজার মানুষকে হত্যা করেছে। আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে Netanyahu র বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে যুদ্ধ অপরাধের কারণে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ফিলিস্তিনের নিয়ন্ত্রক গোষ্ঠী হামাসের সদস্যরা ইসরায়েলের ভেতরে ঢুকে হামলা করলে নিহত হয় অন্তত এগারোশো ইসরায়েলি। ওই হামলার পর থেকে ইসরায়েলের পাল্টা হামলা অব্যাহত রয়েছে। সম্প্রতি পুরো গাজা ভূখণ্ডকেই দখল করার পরিকল্পনার কথা জানান ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. Desk report, Jaijaidin.